21 সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে। হোম মিনিস্টার তো আমরা প্রথম যখন হোম মিনিস্টার সাখাওয়াত সাহেব ছিলেন, তার সাথে আমরা মিটিংয়ে পরিষ্কারভাবে বলেছিলাম, তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ, পুলিশকে স্বাভাবিক করেন। বলছেন আজকে ভোক্তা অধিদপ্তর পুলিশ পায় নাই, কোনো থানায় পেট্রোল নাই, মানে পেট্রোলিং এর যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ, সেই পুলিশটা নাই। পুলিশের প্রায় 400-র মতো, প্রায় 500-র মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তাহলে তার বের হতে গাড়ি লাগবে। তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে, আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করতে হচ্ছে। তো এখন প্রশাসনের মধ্যে এই যে 15 বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে, তাদেরকে রিমুভ করতে হবে। সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে। এখন পর্যন্ত পুলিশি ব্যবস্থা ফাংশন করছে না, এটা খুবই অশনি সংকেত, খুবই অশনি সংকেত। আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান। তো এখন সেটা নিয়ে আবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন, নানান ধরনের ডিবেট আছে, বিতর্ক আছে, কেউ বলছে সংবিধান ফেলে দাও, প্রেসিডেন্টকে সরিয়ে দাও, নানান ধরনের একটা কথাবার্তা বলছেন। রাষ্ট্র চালাতে হলে ধীরে স্থির বুদ্ধিতে চলতে হবে, এখানে আবেগের জায়গা নেই, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে, দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে, অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে, শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না। এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা, বাস্তবতা এই যে আমরা আলাপ আলোচনা করি তো অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম, যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে, সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে 1/11-এর মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয়, তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে, আলাপ আলোচনা চলছে। সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না। বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে। আমি মনে করি এই সরকারকে যদি স্টেবল করতে হয়, এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা, রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি, জামাত, গণ অধিকার, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল, অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে। আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি, বুই ফোন নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই। যেগুলোকে মেজর মনে করা হয়, যে যাদের অ্যাক্টিভিটিস আছে, যাদের ফাংশন আছে, যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে, তাদের থেকে প্রতিনিধি নিয়ে এটা 21 আছে, এটাকে 31 করা যেতে পারে আরো 10 জন নিয়ে, এটাকে জাতীয় সরকারের রূপ দিলে তাহলে যদি স্টেবল হয়। নাহলে এই যে রাজনৈতিক দলের সাথে এই যে প্রতিনিধিত্বশীল আপনার অংশের সাথে যে সরকারের একটা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে, এটা কিন্তু সরকারের জন্য ভালো না। এবং এখানে আমাদের একটা শঙ্কা আছে, ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নিবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন। আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু আমরা ওই 31 দফায় আমরা দিয়েছি। এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে 21 সালে, আমাদের দলের গঠন এই ঘোষণাপত্রেও আমরা কর্মসূচিতে বলে দিচ্ছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এরকম বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি। তারপর সমন্বিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা 31 দফা কর্মসূচিটা দিয়েছি। এই যে পতিত স্বৈরাচার, তাদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে, টাকা দিয়ে এই টাকা দেশকে অস্থিতিশীল করার কাজে ব্যবহার করবে। আর তাদেরকে ফুয়েল দেওয়ার জন্য আছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, এটা তো ওপেন সিক্রেট। এই যে ভারতীয় এজেন্টরা গণমাধ্যমে বসে আছে, প্রশাসনে বসে আছে, এখন পর্যন্ত হয়তো অনেকে ভোল পাল্টাইছে, কিন্তু তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় সরকারের বিপদ।
বাংলাদেশ সহ অন্যান্য ধর্মভিত্তিক দলগুলোকে জোট গঠনের আহ্বান জানিয়েছেন। একই সাথে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তীব্র সমালোচনা করেছেন। কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছিলেন, বাংলাদেশে কোনো মৌলবাদী গোষ্ঠী ক্ষমতায় আসতে পারবে না, জনগণের আস্থা অর্জন করতে পারবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দুই যুগেরও বেশি সময়ের মিত্র এই দুই রাজনৈতিক দল এখন প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে। মূলত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মন্তব্যের জবাব দিতেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, বাংলাদেশে কোনো মৌলবাদী গোষ্ঠী ক্ষমতায় আসতে পারবে না। জামাত ইসলামের আমির বিএনপির সাথে জোট গঠনের বিষয়টি নাকচ করে দিলেও ইসলামী দলগুলোর সাথে জোট গঠনের একটা সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন। তিনি এক্স্যাক্টলি কি বলেছিলেন সেটা আমরা দেখব। তার আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য ধর্মভিত্তিক দলকে জোট গঠনের যে আহ্বান জানিয়েছেন এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যের যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন সেই অংশটা দেখে নেই।
মির্জা ফখরুলকে ফয়জুল করিমের জবাব, আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদের বাংলাদেশ। এটা হেডলাইন করেছে ইত্তেফাক। বাংলাদেশে কোনো মৌলবাদী ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, বাংলাদেশের মানুষের শক্তির ওপর আস্থা রাখি। সম্প্রতি এমন বক্তব্য দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সমাবেশে তিনি বলেছেন, ফখরুল সাহেব, আপনি মৌলবাদী বলতে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদে বিশ্বাসী। ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারেনি, পারবে না ইনশাআল্লাহ। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআন ও সুন্নার বাংলাদেশ, আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতাকামীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে থাকবে না কোনো ভেদাভেদ, এখানে কোনো বৈষম্য দেখতে চাই না, এখানে সবার অধিকার থাকবে, সম্মিলিতভাবে এ দেশটাকে গড়তে হবে। জামাত ইসলামীকে উদ্দেশ্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, আজকে আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে। আগামীকালই নির্বাচন হবে না। হাক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতানৈক্য আছে বসে সমাধান করেন। চমৎকার এক সুযোগ। নৈতিক ও আদর্শের মিল না থাকলে সাময়িক মিল থাকে না। বিএনপির সঙ্গে আপনাদের চরম দোস্তি ছিল, একই সঙ্গে আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু আদর্শ ও নৈতিক ও আদর্শের মিল না থাকার কারণে উভয়ের প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে। লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না। আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য, যে ঐক্য কোনোদিন ভাঙবে না, ফাটল ধরবে না। এজন্য আমি জামাতকে বলবো, আমাদেরকে কোনো রকম বুঝিয়ে শুনিয়ে এই নির্বাচনের তরি পাড়ি দেবেন, এটা আমাদের দ্বারা সম্ভব না। আপনারা আসুন, বসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে মতানৈক্য মিটিয়ে আমরা টেকসইভাবে ঐক্যবদ্ধ হব, যে ঐক্য কেউ ভাঙতে পারবে না। ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলছেন, এই রাষ্ট্রে কোনো ভেদাভেদ থাকবে না। আবার তিনি বলছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামী মৌলবাদের বাংলাদেশ। এই বক্তব্যে তিনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা না দিলেও ভবিষ্যতে নিশ্চয়ই তিনি এই বিষয়টা ব্যাখ্যা করবেন এবং জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দলগুলোর সাথে তারা যে জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং নিজেদের মধ্যে যে ভেদাভেদ আছে সেটা ঘুচিয়ে নতুন করে শুরু করতে চাইছে, এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা মাইল ফলক হিসেবে আসবে এবং বাংলাদেশের রাজনীতিকে নতুন একটা ধারায়, নতুন একটা দিশায় নিয়ে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবার আমরা একটু দেখে নেই এটিএন বাংলায় দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপির সাথে জোটের বিষয়টি নাকচ করে ইসলামী দলগুলো, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে জোটবদ্ধ হওয়ার সম্ভাবনার যে কথা বলেছিলেন সেই অংশটুকু। তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী বাংলাদেশের অতীত রাজনৈতিক অবস্থান এবং ভবিষ্যতে তাদের মধ্যে কোনো জোট হওয়ার সম্ভাবনা কতটুকু আছে এবং এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে কি হতে পারে সেই বিষয়টা খুব সংক্ষেপে আলোচনা করব।
আমাদের আদর্শ যেহেতু এক, একই আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত পার্থক্য থাকতেই পারে। ইভেন একই দলের ভিতরেও মত পার্থক্য থাকে, তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না। বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামী দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত না, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে। তো এই দিক থেকে ইসলামী আদর্শ যারা অন্তরে লালন করে তারা আসলে সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধা রাখেন। সে কোন ধর্মের কোন দলের এটা বড় কথা না, সে একজন মানুষ, সে এদেশের একজন নাগরিক। অতএব মানুষ এবং নাগরিক হিসাবে তার প্রাপ্যতার ভিত্তিতেই তার সাথে সম্মানজনক আচরণ ইসলাম করতে আমাদেরকে শেখায়। ইসলামই একমাত্র মানুষের ধর্মীয় স্বাধীনতা, জান মাল, ইজ্জত, আবরুর নিশ্চয়তা দিতে পারে, আমরা যেটা বিশ্বাস করি। তো এই ভিত্তিতে সবাই এগিয়ে আসলে সেরকম ভালো কিছু হতেই পারে ইনশাআল্লাহ। এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে আরেকটা জুলুমবাজ সরকার কিন্তু জনগণ দেখতে চায় না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের পক্ষ থেকে পরস্পরের সাথে জোটবদ্ধ হওয়া এবং সেখানে অন্যান্য ধর্মভিত্তিক দলগুলোকে যুক্ত করার বিষয়ে এখন যে সম্ভাবনার কথা বলা হচ্ছে, অতীতে আমরা এই পরিস্থিতি কখনো দেখিনি। এমনকি পরিস্থিতি এমন ছিল যে জামাত ইসলামী বাংলাদেশ যদি কারোর সাথে জোটবদ্ধ হয় সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশ নেবে না। একইভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোথাও থাকলে সেখানে জামাত ইসলামী আসবে না। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। শেখ হাসিনার পতনের সাথে সাথেই ইসলামী দলগুলো পরস্পরের কাছাকাছি আসতে শুরু করেছে। ছাত্র জনতার যে অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হলো, এই অভ্যুত্থানের সূচনা হয়েছিল মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। এই আন্দোলনটা যখন কেবল দানা বাঁধতে শুরু করেছে, সেই সময় রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা ছিল বিএনপি সহ রাজপথে থাকা সবগুলো বিরোধী দল এক মঞ্চে উঠতে যাচ্ছে, অর্থাৎ জোটবদ্ধ হতে যাচ্ছে। কিন্তু তখনও বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী কখনো এক মঞ্চে উঠবে না। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। এ কারণেই সম্ভবত বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক তো মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপরে চাপ প্রয়োগ করতে, তাদেরকে অতি দ্রুত নির্বাচন আয়োজনের জন্য বাধ্য করতে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করতে পারে এমন কোন দল যারা শেখ হাসিনা সরকারের 15.5 বছরের শাসন আমলে বিরোধী দলে ছিল এবং তারা স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করে গেছে, নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। যদিও আমি সেই সম্ভাবনা দেখি না। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে জোটবদ্ধ হওয়ার যে সম্ভাবনাটা তৈরি হয়েছে এবং